হ্যালো বন্ধুরা, তুমি কেমন আছো? আমি তো খুব ভালো আছি বন্ধুরা। এখন তোমরা
দেখো কত ফুল ফুটেছে, দেখো আজকে লাল জবা, এদিকে গোলাপি জবা দেখো কত ফুটেছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও সবাই ভালো আছো। দেখো সকাল সকাল আমি বাগানে চলে এসেছি, পিছনে কত ফুল ফুটেছে গাছটা দেখো। দেখি চলো বৌদি কি করছে দেখে আসি। বৌদি দেখো ফোন দেখছে সকাল সকাল, ওই দেখো পুকু ঘুমাচ্ছে, বৌদি জান দিতে দিতে ফোন দেখছে। হ্যাঁ কি তুমি স্কুলে যাও গিয়ে, তোমাকে তোমাকে কে বারণ করেছে স্কুলে যেতে? তুমি সকাল সকাল স্কুলে যাও, স্কুলে গিয়ে লেখাপড়া করো, চলে যাও। হচ্ছে পয়সা দেবে না মাথা দেবে।
পটি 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 না পটি। খুব শিগগিরই একটা চ্যানেল খুলছে, তোমরা সবাই দেখো, তাই তো? হ্যাঁ, গ্রামের ভালো ভালো খাবার, গ্রামের মাঠ ঘাট সব দেখতে পাবে, তাই তো? পুকুর ঘোর এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে?
এর আগে আমি তো কোনো সস্তা।
আচ্ছা ঠিক আছে, দূর থেকে দূর থেকে দূরে যা, তুই তুই না। পুকু ভিডিও করছে, চিন্তা করো তাহলে, তাই তো? কাজ করতে হবে, সবাইকে কাজ করতে হবে। ছোট মগটা কোথায়?
এবার এবার তাকে ভালো করে
আর তাহলে পুরো কেঁপে যাবে। পুকুর খাবার খাবারটা একটু বসিয়ে দিচ্ছি, ওটা হয়ে গেলে ওই যখন চিচিঙ্গেটা কাটা আছে, চিচিঙ্গেটা ভাজা হবে আর উচ্ছেটা ভাজা হবে।
ওই তো এইটা
বৌদিকে কাটতে দিয়েছি, বৌদি সব কেটে কেটে সব মাটিতে রেখে দিয়ে গেছে।
ক্যামেরাতে রাখ, স্কোয়ারতে চালা।
চালাচ্ছি। আর এখন আমি বৌদির সাথে গল্প করে যাচ্ছি, এই করতে করতে কখন যে সময় পেরিয়ে যাচ্ছে নিজেও বুঝতে পারছি না।
কালকে ভিডিও করতে পারিনি, কারণ না যে কালকে ভিডিওতে কি হয়েছে তো এ হয়ে গেছে, ওই স্ট্যান্ডটা দিয়ে এখানে স্ট্যান্ডটা লাগিয়ে ভিডিও করছিলাম। ও মা দেখছি ফোনে মেমোরি নেই, মেমোরি কালকে তো সারাদিনে ভিডিও আমি করতে পারিনি কালকে, আবার রাত্রিবেলা বসে খালি করলাম।
গ্লাসটা আমার আমার গ্লাস।
সকালকে তো উঠে স্টার্ট করলাম, অথচ দেখি যে মেমোরি নেই। যে এই ফোনটা দিয়ে যেটা দিয়ে ভিডিও করছি এটার মধ্যে চিপটা ভরা নেই, চিপ ভরা নেই কারণটা হচ্ছে এটাতে এমনিতেই অনেকটা মেমোরি, ফোনে এতে ফোনের মেমোরি, নিজস্ব ফোনের মেমোরি তো অনেকটা, তা আমাকে বললো ভরতে হবে না, সেই জন্য আমি ভরে হয়ে যাচ্ছিলো, কিন্তু কোথা থেকে সব ভিতরে গিয়ে আনইনস্টল হয়ে গেছে, ব্যাস। আর দেখি হঠাৎ করে দেখি সব শেষ হয়ে যাচ্ছে। আবার রাত্রিবেলা বসে খালি করলাম, তাই আজকে ভিডিওটা করতে পারি। এখন এসেছে দেখবি head shoulder knees and toe, ওই দিদি নাচছে, দিদির সাথে সাথে ও নাচছে। আজকে সারাদিন সেভাবে তোমাদের সাথে কথা হয়নি, তো এখন সন্ধ্যের টাইম, ও ও এখন ঘুম থেকে উঠলো, এবার ওকে একটু খেতে দেবো, ও কিছু খেয়ে নিয়ে তারপর ওকে পড়তে বসাবো। আর এখানে তো সন্ধ্যের সময় তো সেরকম কোথাও বাইরে বেরানোর নেই, আর এমনিতেই বাইরেটা অন্ধকার হয়ে গেছে, তো এখন কোথাও বেরানোর নেই, তো ওকে একটু নিয়ে পড়তে বসাবো। ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে, খাইয়ে পড়িয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। এই জাস্ট পুকু খেয়ে পড়ে উঠলো, এখন মোটামুটি না এখন মোটামুটি রাত্রি দশটা মতন বাজে। এবার ওকে একটু খেতে দেবো, খেতে টেতে দিয়ে ওকে খাইয়ে নিয়ে তারপরে আমি খাবো। আর এখন তো বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে, এখন তো কোথাও যাওয়ার নেই, তো ওকে খাইয়ে নিই, খাবার দাবারটা একটুখানি একটু গরম করতে হবে, বাইরে রয়ে গেছে, একটু গরমটা করে নিই, করে নিয়ে ওকে খাইয়ে দিই, দিয়ে তারপর তোমাদের সাথে আবার একটা কথা বলছি, ঠিক আছে?
কি করছো তোমরা? আমার এখন
পড়া হয়ে গেছে? তুমি পড়া কি কি লিখলে বললে না আজকে, তুমি কি কি লিখেছো?
পড়া হয়ে গেছে, তারপর তো এখন লুচি খাবো হয়নি এখনো।
বাবা, সে সকাল থেকে কিছু
वाह क्या सीन है।
তারপরে গিয়ে আমি এখন ঘুমাবো। তারপরে দশটা বেজে গেছে, এখন ঘুমাবো, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তুমি কেমন আছো? আমি তো খুব ভালো আছি বন্ধুরা।
এখন তোমরা এখন তুমি বলবো বা তুমি অন্ধকার দেখেছ, মা মেরেছে। তারপরে দেখো এইসব দেখো, তারপরে দেখো আমার কাছে কি সুন্দর লাগছে। চলো মা আসো, কি সুন্দর লাগছে।
সকালবেলা পুকু লুচি খাবো লুচি খাবো বলে কালকে সকালে একটু লুচি করেছিলাম, সে তরকারিটা করেছি, করে আর তরকারিটাকে খাওয়া হয়েছে, ওটাকে আর ফ্রিজে তোলা হয়নি, ভুলেও গেছি, আসল কথা ভুলেই গেছি আর কি সারাদিনে। এতটা আমি ভেবেছিলাম গ্রামের দিকে মনে হয় একটু বোধহয় ওয়েদারটা আমাদের ওদিকের থেকে ঠান্ডা হবে, বাবা এখানে সেই পুরো গরম, এতটাই গরম। এখন দেখছি তরকারিটা দেখছি খারাপ হয়ে গেছে। এই যে খেয়ে নাও, খেতে চাইছে না, দেখছো তো তোমরা?
মা বলবে না তো
আচ্ছা বলবো না, আচ্ছা বলছি না, শুনবে না।
খাবো না আমি,
ও আমি বলছি সেটা শুনতে পাচ্ছে, তুই যেরকম করছিস সেটা দেখতে পাচ্ছে না ওরা। আমি বললাম তরকারিটা আছে, তরকারিটা দিয়ে হয়ে যাবে, কী খাবো এখন রাত্রিবেলা, এত রাত্রিবেলা ম্যাগি করে খেয়ে নি।
আমি ম্যাগি খেয়ে নেবো।
তুই তো ভাত খাচ্ছিস, তুই কী না ম্যাগি খাবি? তোমাদের সাথে অনেকক্ষণ পর কথা হচ্ছে। আমি পুকুকে খাইয়ে দেই, নিজে খেয়ে দিয়ে এই শুয়ে পড়লা পড়েছি, পুকুকে ঘুম পাড়ালাম। পুকু ঘুমিয়ে পড়েছিল, আবার কথা বলছি বলে আবার একটু তাকালো, ঘুমিয়েই পড়েছিল, আবার কথা বলছি বলে তা আবার একটু তাকিয়ে দেখলো আর কি। এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। হুম, আজকের মতন টাটা, গুড নাইট।